প্রধান লাস্ট আমার মনে পড়ে আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নি ছয় তারিখ আর্মির সাথে আমাদের একটা বৈঠক হয় তিন বাহিনীর প্রধান আর তারপর রাষ্ট্রপতি প্রায় চার ঘন্টার একটা বৈঠক হয় যেটার মূল কথাটা ছিল যে সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনুস কেন ওয়াই নট এনি আদার পার্সন তো আমরা আমাদের জায়গায় অ্যাডমেন্ট ছিলাম বিকজ আমরা তো পাঁচ তারিখ রাতেই ঘোষণা দিয়ে দিয়েছি যে ডক্টর মোহাম্মদ ইউনুস উইল বি দ্য চিফ অ্যাডভাইজার অফ দ্য নেক্সট ইন্টারিয় গভর্নমেন্ট এবং সেটা এক ধরনের বিপ্লব বৈপ্লবিক কায়দায় আমরা ভিডিও বার্তা দিয়ে ঘোষণা দিয়ে দিয়েছি আমরা কোনো নিয়মের কিংবা সংবিধানের তো সে সময়টাই নেই কিন্তু উনি বারবার বলার চেষ্টা করতেছিলেন করছিলেন যে ডক্টর মোদী অনুসানাহ মামলা আছে তিনি একজন কনভিক্টেড পার্সন একজন কনভিক্টেড পার্সন আসলে কীভাবে ইয়ে হতে পারে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারে তো আমরা যখন এগুলো ডিমান্ড করতেছিলাম কথাগুলোকে যে এগুলো তো আওয়ামী লীগের সময়ের পলিটিক্যালি মোটিভেটেড মামলা এই মামলা তো দেখা গেছে সবার নামে পাওয়া যাবে আমাদের নামেও আছে তো এটা বলার পর আবার ওনারা আরেকটা কথা বললেন যে সোসাইটির একটা বড় অংশ তো আসলে ওনাকে হেট করে এবং বড়ো অংশ বলতে উনি তখন সরাসরি বলেছেন যে আওয়ামী লীগের অন্তর্বর্তীকালীন সরকারটা তো সবার কাছে গ্রহণযোগ্য হতে হবে এখন আওয়ামী লীগ তো ডক্টর মধ্যে দুই চক্ষে দেখতে পারে না একদম অপছন্দ করে তো এখন এই আওয়ামী লীগ একটা লোককে একেবারেই দেখতে পাচ্ছেন না এবং বাংলাদেশে তো আলটিমেটলি থার্টি ফোর্টি পার্সেন্ট পিপল আওয়ামী লীগকে সাপোর্ট করে এই থার্টি ফোর্টি পার্সেন্ট পিপলের মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রথম প্রতিষ্ঠা করা উচিত তো আমরা তখন বললাম আওয়ামী লীগ এমন কিছু না যেটা নিয়ে এখন আমাদের কনসার্ন হওয়া উচিত আওয়ামী লীগকে আমরা পরাজিত করেই এই প্ল্যাটফর্মে আসছি এখানে আমরা বসছি আওয়ামী লীগ কি চাইলো না চলে এটা এখন আর ম্যাটার করে না কোনোভাবেই কিন্তু উনি বারবার এই কথাটা ঘুরে ফিরে বলতেছিলেন যে এই সরকার তো একটা নির্বাচন আয়োজন করবে এই জন্য বিএনপি আওয়ামী লীগ সবার কাছে এই সরকারের গ্রহণযোগ্যতা থাকা প্রয়োজন আওয়ামী লীগ তো ইয়াকে প্রধান ডক্টর মোদী ইনুসকে একেবারেই দেখতে পারে না ওনাকে আওয়ামী লীগ মেনে নেবে না উনি আসলে কিন্তু আমাদের কথা ছিল যে আওয়ামী লীগ তো এখন আর এই মুহূর্তে ডিসিশন মেকিংয়ে আওয়ামী লীগ ম্যাটার করে না এটা গণহত্যা ঘটনার পরে সে কী ভাবলো বা তার কী পজিশন দ্যাট ডাজেন্ট ম্যাটার এরপরেও ওনারা নানা ধরনের যুক্তি দিতে পারে এবং শেষে চার ঘন্টা এই বিষয়ের উপরে ডিসকাশন হয় তখন আধা ঘন্টা হয়তো অন্যান্য ইস্যু নিয়ে ডিসকাস হয়েছিলো চার ঘন্টা প্রায় সাড়ে তিন ঘন্টা ইস্যু নিয়ে ডিসকাস হয় তো এখানে আসছিলাম আমি নাহিদ ভাই মাহফুজ ভাই আর নাসিফ ভাই আর বাকি আমাদের সাথে যারা ছিল তারা বাইরে অপেক্ষা করছিলো আসিফ স্যার ছিল তারপরে তানিমুদ্দিন স্যারও ছিল আরও সমন্বয়িকা ছিলেন আরও দশ বারোজন সবাই বাইরে অপেক্ষা করছিলো আর কি এই চার ঘন্টা তো তারা বারবার দুইবার হচ্ছে বিরতি দিয়ে আমাদেরকে আবার ভাবতে বলে আবার চলে যেত আবার এসে আবারও একই জায়গা থেকে কথা শুরু করতো মানে আমরা বুঝতে পারছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে এখানে এস্টাবলিশমেন্ট কোনোভাবেই চাচ্ছে না আর আমাদের কথা ছিল আমরা ঘোষণা দিয়ে দিচ্ছি এবং আমরা এক ধরনের হুমকির শুনে সেখানে বলি যে যদি এটা রাষ্ট্রীয়ভাবে না হয় যদি রাষ্ট্রপতি ঘোষণা না দেয় ডক্টর মোদী ইউনুসকে প্রধান উপদেষ্টা হিসাবে তাহলেও আমাদের কিছু যায় আসে না কারণ আমরা অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছি আমরা আমাদের তৈরি করা উপদেষ্টা পরিষদ নিয়ে শহীদ মিনের গিয়ে শপথ নিব তা এই হুমকিটা দেওয়ার পরে তারা একটু মানে নড়ে চড়ে বসে এবং তারা গিয়ে রাষ্ট্রপতির সাথে ডিসকাস করে আসে এবং